আমার প্রিয় class ten দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়। আজ আমি তোমাদের কাছে এই অধ্যায়েরই একচল্লিশটি ছোট প্রশ্ন উত্তরসহ নিয়ে এসেছি। তোমরা এই প্রশ্নগুলি দেখো, প্রতিটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, যেটি তোমাদের জানা নেই তোমরা লিখেও নিতে পারো অথবা স্ক্রিনশটও তুলে নিতে পারো। এইভাবে কিন্তু আমি তোমাদের প্রতিটি বিষয়েরই উত্তরসহ ভিডিও দিতেই থাকবো। এছাড়া তোমাদের সাজেশান সব কিছুই পাবে এই চ্যানেল Study For Education-এ। তাই তুমি যদি আমার চ্যানেলে প্রথম ভিউয়ার্স হয়ে থাকো, প্রথম এই চ্যানেলে তুমি ভিডিও দেখছো, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে Study For Education-এ বন্ধু হয়ে যেও। তাহলে এসো দেখে নিই তোমাদের প্রথম অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, তার ছোট প্রশ্ন উত্তর সহ। প্রথম প্রশ্ন, গমনে সক্ষম একটি উদ্ভিদ হলো ভলভক্স অথবা ক্ল্যামাইডোমোনাস। যেটা লিখবে তাতেই তোমরা ফুল মার্কস পাবে। এছাড়া এগুলি এমসিকিউতেও আসতে পারে। অনুকূল আলোক বৃত্তি হলো উদ্ভিদের বিটপ। বিটপ মানে হলো আমাদের যেখানে পাতা ফুল ফল হয় তাকেই উদ্ভিদের বিটপ বলা হয়। সেটি হলো অনুকূল আলোক বৃত্তি, অর্থাৎ আলোর দিকে যাচ্ছে। তিনে প্রশ্ন, শীতকালে ক্ল্যামাইডোমোনাস আলোর দিকে গমন করে, এটি কি প্রকার চলন? এটি হলো থার্মোট্যাক্সিজম বা ফোটোট্যাকটিক চলন। জীবের সামগ্রিকভাবে স্থান পরিবর্তনকে বলে গমন। ফ্ল্যাজেলার সাহায্যে গমন করতে পারে এমন একটি উদ্ভিদের নাম হলো ভলভক্স অথবা ইউগ্লিনা। উদ্ভিদের স্থায়ী অঙ্গে চলন যখন উদ্দীপকের গতিপথ অনুসারে হয় তখন তাকে কি বলে? ট্রপিক চলন। এখান থেকে তোমরা ট্রপিক চলন কাকে বলে সেটাও লিখতে পারবে। যদি তোমাদের আসে ট্রপিক চলন কাকে বলে, উদ্ভিদের স্থায়ী অঙ্গে চলন যখন উদ্দীপকের গতিপথ অনুসারে হয় তখন তাকে বলা হয় ট্রপিক চলন। সাথে প্রশ্ন, প্রতিকূল আলোক বৃত্তি হলো উদ্ভিদের মূল। অনুকূল মানে হলো সেই দিকে যাচ্ছে, আর প্রতিকূল মানে হলো বিপরীত দিকে যাচ্ছে। তাহলে আলোর বিপরীত দিকে যায় উদ্ভিদের মূল। যখন উদ্ভিদ অঙ্গে সামগ্রিক চলন বাইরের উদ্দীপকের প্রভাবে ঘটে তখন তাকে বলা হয় ট্যাকটিক চলন। মসের পুং জনন কোষ ডিম্বাণুর দিকে অগ্রসর হয়, একে বলে কেমোট্যাকটিক। অর্থাৎ তোমাদের এইগুলি দিয়ে এমসিকিউতে আসতে পারে, বিভিন্ন ধরনের চলন দিয়ে দিল নাম কেমোট্যাকটিক, ফটোট্যাকটিক, তখন তোমাকে লিখতে হবে যে এটি কি ধরনের চলন, সেটি তোমাকে অপশান থেকে তোমাকে খুঁজে বার করতে হবে। দশে প্রশ্ন, পাতা শ্যাওলা নামে উদ্ভিদের পাতায় কোষের প্রবাহ কি রকম চলন? থার্মোট্যাকটিক। শৈবালের শুষ্ক অঞ্চল থেকে জলের দিকে চলন হলো হাইড্রোট্যাকটিক। উদ্ভিদের ফোটোট্রপিক চলন কোন হরমোনের দ্বারা নিয়ন্ত্রিত হয়? অক্সিন, অক্সিন হরমোনের দ্বারা।
হেলিওট্রপিক চলনে উদ্দীপক হল সূর্যের আলো। লজ্জাবতী পাতা স্পর্শ করলে মুদে যায়, এটি কি প্রকার চলন? সিসমোন্যাস্টি চলন। এটা স্টার দিয়ে রাখো, খুবই ইম্পর্টেন্ট। সিলিয়ারি কার দেখা যায়? ক্লামাইডোমোনাস। এছাড়া প্যারামেসিয়ামেরও দেখা যায় সিলিয়ারি। এরপরে ষোলো নম্বর প্রশ্ন, উদ্ভিদের বিটপ আলোর উৎসের দিকে এগিয়ে চলে, এটি কি প্রকার চলন? এটি ফোটোট্রপিক চলন। সুন্দরী গাছের শ্বাসমূল মাটির উপরে উঠে আসে, এটি কোন প্রকার চলন? প্রতিকূল অভিকর্ষবর্তী চলন। এটি কেন প্রতিকূল হলো? আমরা জানি যে মূল মাটির দিকে যায়, তাহলে মাটির দিকে যদি মূলটা যেত তাহলে সেইটি হয়ে যেত অনুকূল অভিকর্ষ। আমাদের পৃথিবীর দিকে মাটির দিকে যেটা যাচ্ছে সেটা হচ্ছে অভিকর্ষের অনুকূল, কিন্তু আমাদের সুন্দরী গাছের শ্বাসমূল যেহেতু উপর দিকে উঠে আসছে সেজন্য সেটি বিপরীত দিকে যাচ্ছে বলে প্রতিকূল অভিকর্ষবর্তী চলন। আঠারো নম্বর প্রশ্ন, উদ্ভিদ অঙ্গে চলন যখন রাসায়নিক বস্তুর প্রভাবে ঘটে তখন সেটি হলো কেমোন্যাস্টি। উদ্ভিদ অঙ্গের বক্রচলন যখন উদ্দীপকের গতিপথের দ্বারা নিয়ন্ত্রিত হয় তখন সেটি হলো ট্রপিক চলন। সামগ্রিক চলন হলো রোটেশন। একুশে প্রশ্ন, বন চারালের পার্শ্বপত্রকে যে ধরনের চলন দেখা যায় সেটি হলো প্রকরণ চলন। জলস্রোতের তারতম্যের জন্য যে চলন হয় সেটি হলো রিওট্যাকটিক চলন। কোষের রসস্ফীতির তারতম্যের জন্য উদ্ভিদ অঙ্গে যে চলন হয় তাকে বলে প্রকরণ চলন। এখানে আমি তোমাদের যে উদাহরণগুলো দিয়েছি বা এগুলি তোমাদের বইয়ের থেকে একটু বাইরে বিভিন্ন ধরনের দিয়েছি, যাতে এই ধরনের প্রশ্ন এলেও তোমরা যাতে উত্তর লিখতে পারো। ট্রপিক চলন হলো আবিষ্ট বক্র চলন। অ্যামিবয়েড চলন দেখা যায় মিক্সোমাইসিটিসে। ফোটোন্যাস্টি দেখা যায় পদ্ম ফুলে। জিওট্রপিক চলনের উদ্দীপক হলো অভিকর্ষ বল। সার্কুলেশন চলন দেখা যায় কুমড়ো গাছের কাণ্ডরোমে। এটাও খুব ইম্পর্টেন্ট, কারণ এই সার্কুলেশন চলনের ওপরে কিন্তু প্রশ্ন আসে। উদ্ভিদের রসস্ফীতিজনিত চলন হলো ন্যাস্টিক চলন। সূর্যালোক দ্বারা প্রভাবিত ট্রপিক চলনকে বলে হেলিওট্রপিক চলন। একত্রিশে প্রশ্ন, উদ্দীপকের তীব্রতা দ্বারা নিয়ন্ত্রিত আবিষ্ট বক্রচলনকে বলে ন্যাস্টিক চলন। আজ আমি তোমাদের চলনের ওপরই আমি প্রশ্নগুলি দিয়েছি। আকর্ষে ক্রমাগত বৃদ্ধি হয়ে আকর্ষটি প্যাঁচালো হয়ে যাওয়া হলে তাকে কি বলে? তাকে বলা হয় পরিচলন। বল্লী জাতীয় উদ্ভিদ হল অপরাজিতা। অসমান বৃদ্ধির কারণে কাণ্ডের অগ্রভাগের আঁকাবাঁকা পথে অগ্রসর হওয়াকে বলে বলন। ফার্নের শুক্রাণু ডিম্বাণুর দিকে চলনকে বলা হয় কেমোট্যাকটিক চলন। হাইড্রোট্রপিক চলনের বহিস্থ উদ্দীপক হল জল। ফার্নের শুক্রাণু চলন কার দ্বারা প্রভাবিত হয়? ম্যালিক অ্যাসিডের দ্বারা।
উদ্ভিদ কোষের প্রোটোপ্লাজমে চলন যদি একমুখী না হয়ে বহুমুখী হয় তবে তাকে কি বলা হয়? সার্কুলেশন। উদ্ভিদ কোষের প্রোটোপ্লাজমে চলন যদি একমুখী হয় তবে তাকে কি বলা হয়? রোটেশন। অর্থাৎ উদ্ভিদ কোষে প্রোটোপ্লাজমে চলন যদি বহুমুখী হয় তখন তাকে বলা হয় সার্কুলেশন, আর যদি একমুখী হয় তখন তাকে বলা হয় রোটেশন। তাহলে সার্কুলেশন আর রোটেশনের মধ্যে যে পার্থক্য, একটি পয়েন্ট তোমরা পেয়ে গেলে। এরপরে চল্লিশে প্রশ্ন, বন চারালের পার্শ্বপত্রকে কি চলন দেখা যায়? প্রকরণ। একচল্লিশ নম্বর প্রশ্ন, উদ্ভিদের সামগ্রিক স্থান পরিবর্তন হয় ট্যাকটিক চলনে। আজ আমি তোমাদের চলনের ওপর যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলি আমি তোমাদের দিলাম। এই প্রশ্নগুলি তোমাদের কেমন লাগলো, ভিডিওটি কেমন লাগলো সেটা অতি অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের শেয়ার করে দিও এবং এইভাবে আমি তোমাদের ভিডিও দিতেই থাকবো, তোমরা লক্ষ্য রেখো।